Welcome to Mahua's Diary, my channel. হে দুঃখ ভঞ্জন মারুতি নন্দন, শুনলো মেরে পুকার পবন সুত, বিনীতি বারংবার, বিনীতি বারংবার, বিনীতি বারংবার। এই দেখো, তোমরা বুঝতেই পারছো আমি কাকে দেখাচ্ছি। আমাদের হনুমানজি, হনুমান ভগবান। এই সংকটমোচন, এই সংকটমোচনের হনুমান চালীসা আজকে আমি তোমাদের পাঠ করে শোনাবো বাংলাতে। এই হনুমান চালীসা হিন্দুদের একটি পবিত্র ধর্মগ্রন্থ। ভগবান হনুমানের নামে এই গ্রন্থ রচনা করেছিলেন তুলসীদাস। এই ধর্মগ্রন্থ চল্লিশটা চপাই আছে, শ্লোক আছে, আমি পড়ে শোনাবো তোমাদের। তোমরা এটা প্রতিদিন পাঠ করবে বা মঙ্গলবার শনিবার অবশ্যই করবে। আর এই হনুমান চালিসার একটা বই ঘরে রাখবে, তাতে তোমাদের ঘরের মঙ্গল হবে, তোমাদের অশান্তি দূর হয়ে যাবে, বাধা বিঘ্ন কেটে যাবে, আর এই সংকটমোচন হনুমানজি তোমাদের রক্ষা করবে। জয় হনুমানজি, জয় সংকটমোচন। শ্রী গুরু চরণ সরোজ রজ, নিজ মন মুকুর সুধারি, বরণ রঘুবর বিমল যশু দায়ক ফলচারী। বুদ্ধিহীন জন জানিকে সুমির পবন কুমার, বল বুদ্ধি বিদ্যা দেহু মহি হরহু কলেশ বিকার। শ্রীগুরু চরণ পদ্ম সরি মনে মনে, কোটি কোটি প্রণমমি তাহার চরণে। শ্রীরামের চরণ পদ্ম করিয়া শরণ, চতুর্বর্গ ফল যাই লবি অনুক্ষণ। বুদ্ধিহীন জনে ওহে পবন কুমার, ঘুচাও মনের যত ক্লেশ বিকার। পয়ার জয় হনুমান জ্ঞান গুণের সাগর, জয় হে কপীশ প্রভু কৃপার সাগর। শ্রীরামের দূত অতুলিত বলরাম, অঞ্জনার পুত্র পবন সুত নাম। মহাবীর বজরঙ্গী তুমি হনুমান, কুমতি নাশিয়া করো সুমতি প্রদান। কাঞ্চন বরণ তব তুমি হে সুবেশ, কর্ণেতে কণ্ডল শোভে কুঞ্চিত কেশ। হাতে বজ্র তব আর ধ্বজা বিরাজে, সুন্দর গদাটি কাঁধে তোমার যে সাজে। অপরূপ বাহু তব পবন নন্দন, মহাতেজ প্রতাপ জগত বন্দন। বিদ্যাবান গুণবান তুমি হে চতুর, শ্রীরামচন্দ্রের কার্যে তুমি হে আতুর।
সর্বদা রামের আজ্ঞা করিতে পালন, হৃদি রাখো সদা রাম সীতা ও লক্ষণ। সূক্ষ্মরূপ ধরি তুমি লঙ্কা প্রবেশিলে, ধরিয়া বিকট রূপ লঙ্কা দগ্ধ কইলে। ভীমরূপ ধরি তুমি অসুর সংহর, শ্রীরামচন্দ্রে তুমি সর্বকাজকর। সঞ্জীবন আনি তুমি বাঁচালে লক্ষণ, রঘুবীর হন্তায়ে আনন্দিত মন। রঘুনাথ দিল তোমা আলিঙ্গন দান, কহিলেন তুমি ভাই ভরত সমান। সহস্র বদন তব গাবে যশ খ্যাতি, এই বলি আলিঙ্গন করেন শ্রীপতি। সনকাদি ব্রহ্মাদি যতেক দেবগণ, নারদ শারদ আদি দেব ঋষিগণ, যম ও কুবের আদি দিকপালগণে, কবি ও কবি যত আছে ত্রিভুবনে। সুগ্রীবের উপকার তুমি যে করিলে, রাম সহ মিলাইয়া রাজপথ দিলে। তোমার মন্ত্রণা সব বিভীষণ মানিল, লঙ্কেশ্বরের ভয়ে সবে কম্পমান ছিল। সহস্র যোজন ঊর্ধ্বে সূর্যদেবে দেখে, সুমধুর ফল বলি দাইল গ্রাসিতে। জয় রাম বলি তুমি অসীম সাগর, পার হয়ে প্রবেশিলে লঙ্কার ভিতর। দুর্গম যতে কাজ আছে ত্রিভুবনে, সুগম করিলে তুমি সব রাম গানে। চিরদারি আছো তুমি শ্রীরামের দ্বারে, তব আজ্ঞা বিনা কেহ প্রবেশিলে নারে। শরণ লইনু প্রভু আমি যে তোমারি, তুমি রক্ষক মোর আর কারে ডরি। নিজ তেজ নিজে তুমি করো সংবরণ, তোমার হুঙ্কারে দেখো কাঁপে ত্রিভুবন। ভূত প্রেত পিশাচ কাছে আসিতে না পারে, মহাবীর তব নাম যেই জন সরে। রোগ নাশ করো আর সর্বপীড়া হর, মহাবীর নাম যে বা সরে নিরন্তর। সংকটেতে হনুমান উদ্ধার করিতে, তাহার চরণে যে বা মন প্রাণ দিবে। সর্বোপরি রামচন্দ্র তপস্বী ও রাজা, শ্রীরামের অরিগণে তুমি দিলে সাজা। তোমার চরণে যে বা মন প্রাণ দিবে, এ জীবনে সেই জন সদা সুখ পাবে। প্রবল প্রতাপ তব হে বায়ুনন্দন, চার যুগ উজ্জ্বল রইবে ত্রিভুবন। সাধু সন্ন্যাসীরে রক্ষা কর মতিমান, শ্রীরামের প্রিয় তুমি অতি গুণবান। অষ্টসিদ্ধি নবনিধি যা কিছু রয়, সকলই সিদ্ধ হয় তোমার কৃপায়। রাম নারায়ণ আছে তব নিকটেই, শ্রীরামের দাস হয়ে রয়েছে সদাই। তোমার ভজন কইলে রামকে পাইবে, জনমে জনমে তার দুঃখ ঘুচে যাবে। অন্তকালে পাবে সেই রামের চরণ, এসার কথা সব শুনো ভক্তগণ।
সব ছাড়ি বলো সবে জয় হনুমান, জয় হনুমান, জয় হনুমান, জয় হনুমান। সব ছাড়ি বলো সবে জয় হনুমান, হনুমন্ত সর্বসুখ করিবে প্রদান। সর্বদুঃখ দূরে যাবে, সংকট কাটিবে, যেই জন হনুমন্তে স্মরণ করিবে। জয় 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 হনুমান গোসাই, তব কৃপা ভিন্ন আর কোনো গতি নাই। যেই জন শতবার ইহা পাঠ করে, সকল অশান্তি তার চলে যায় দূরে। হনুমান চালীসা যে করেন পঠন, সর্বকার্যে সিদ্ধি লাভ করে সেই জন। তুলসীদাস সর্বদাই শ্রীহরির দাস, মনের মন্দিরে প্রভু সদা করো বাস। পবন নন্দন সংকট হরণ মঙ্গল মূরতিরূপ, শ্রীরাম লক্ষণ জানকী রঞ্জন তুমি হৃদয়ের ভূপ। পবন নন্দন প্রবল বিক্রম রাম অনুগততি, চালিসা হেতায় সমাপন হয়, পদে থাকে যেন মতি। শ্রী হনুমান চালীসা। এই হনুমান চালিসাটা তোমরা পাঠ করবে অবশ্যই। আর এই হনুমান চালিসাটা তোমরা অবশ্যই প্রতিদিন একবার অন্তত শুনবে। আর আমার কমেন্ট বক্সে একবার জয় শ্রীরাম বলে তোমরা লিখো, বা জয় হনুমান বলে একটু লিখো। এই হনুমানজি এত জাগ্রত, এত ওনাকে যে ভক্তিভরে ডাকবে উনি তারই কথা শোনেন, উনি তারই কথায় সাড়া দেন। আর এই আর একটা আমি হনুমানজির মন্ত্র তোমাদেরকে জানাচ্ছি, সেই মন্ত্রটাও তোমরা এটাও পাঠ করতে পারো, খুব জাগ্রত মন্ত্র এটা। ওং নমো হনুমতে রুদ্র অবতারায় সর্বশত্রু সংহারায় সর্বরোগ হরায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। ওং হাম হনুমতে নমো, ওং হাম হনুমতে নমো, ওং হাম হনুমতে নমো, ওং ভগবতে হনুমতে নমো। এটা হনুমানের বীজ মন্ত্র তোমাদের দিলাম, তোমরা অবশ্যই পাঠ করো, বাড়িতে তোমরা করবে, তোমাদের মঙ্গল হবে। আর এই হনুমানের প্রণাম মন্ত্রটাও আমি তোমাদের পড়ে বলছি। মনোজবং মারুততুল্যং বেগং জিতেন্দ্রিয় বুদ্ধিমতাং বরিষ্ঠাং বাতানুজং বানরথুতং মুখং শ্রীরামদূতং শিরসা নমামি। ওং শ্রী শ্রী সীতা লক্ষণ ভরত শত্রুঘ্ন হনুমন্ত সমেত শ্রীরামচন্দ্র পরব্রহ্মণে নমো। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। হে দুঃখ ভঞ্জন মারুতি নন্দন, শুনলো মেরে পুকার পবন সুত, বিনীতি বারংবার, বিনীতি বারংবার, বিনীতি বারংবার। হে দুঃখ ভঞ্জন মারুতি নন্দন, শুনলো মেরে পুকার পবন সুত, বিনীতি বারংবার, বিনীতি বারংবার। হে প্রভু, তুমি সকলের মঙ্গল করো, তুমি সর্বসংকট থেকে রক্ষা করো, সর্বরোগ নাশ করো, সর্বপাপ হরণ করো প্রভু, তুমি রক্ষা করো। বন্ধুরা, তোমাদের কেমন লাগলো তোমরা একটু কমেন্ট বক্সে আমাকে জানিও, জয় হনুমান লিখে কি জয় রাম লিখে, তাহলেই আমার খুব আনন্দ হবে। আর আমার চ্যানেলটা তোমরা পারলে একটু সাবস্ক্রাইব করো। কেমন লাগলো তোমাদের তোমরা অবশ্যই একটু কমেন্ট বক্সে জানিও, জয় শ্রীরাম লেখো। Thanks for watching Mahua's Diary.